আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনার কাছে আসলাম, একটা আমার ফোনের অরিজিনাল একটা চার্জার দরকার। তো সব জায়গায় যাচ্ছি, সব জায়গায় দেখতেছি কপি। তো আর আপনার কাছে কি অরিজিনাল চার্জার হবে কি?
100% অরিজিনাল চার্জার পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এটা আমি কিভাবে বুঝতে পারবো যে এটা অরিজিনাল?
এখন ধরেন, হ্যাঁ এটা দেখাবো, এটার জন্যই আপনার মেনলি ভিডিও করা আমাদের।
আচ্ছা
ধরেন চার্জার আপনি যেখান থেকেই নেন 95% ডুপ্লিকেট চার্জার বিক্রি করে, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো। এবং আপনাদেরও চিনে দিব, আপনি নিজে শোরুমে যে যাচাই করতে পারবেন, আমার শোরুম থেকে নিতে হবে না, আপনি অন্য একটা শোরুমে যাচাই করে আপনি অরিজিনাল কোনটা চেক করে নিতে পারবেন। এখন অরিজিনাল কীভাবে চিনবেন এটার জন্য এই ভিডিওটা করা।
আচ্ছা, তাহলে একটু দেখান, আমি দেখবো, প্লাস আমার ভিডিও যারা দেখবে আশা করছি এই ভিডিও দেখে উপকৃত হবেন এবং অরিজিনাল চার্জারটি দেখতে পারবেন এবং কেনার জন্য তারা কিন্তু এই সুবিধাটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই, যেখান থেকে খুশি নিতে পারবে, কিন্তু আমি চিনে দিব জাস্ট অরিজিনাল চার্জার কীভাবে চিনবেন এটা চিনে দিব সবাইকে।
ঠিক আছে।
কাছে আসেন ভাই, একটু দেখাই। ধরেন বাজারে অনেক রকমের চার্জার হয়, তার মধ্যে আমি তিন রকমের চার্জার আপনাদের চেনার সুবিধার্থে নিয়ে আসছি। ধরেন সব জায়গায় যে চার্জারটা বিক্রি করে সব শোরুমে বা লোকাল পয়েন্ট, এই দেখেন এখানে আমি তিনটা চার্জার দেখাচ্ছি আপনাদের চেনার সুবিধার্থে যে কীভাবে চিনবেন অরিজিনাল চার্জার। ধরেন বাজারে যতগুলো শোরুম আছে বা বাজারে যে কোনো দোকানে যান, এই চার্জারগুলো পাবেন, কোথাও আপনার এই চার্জারটা পাবেন না। এখন এই চার্জারগুলো এখন অরিজিনাল কীভাবে কেমনে চিনবেন আপনি? সব জায়গায় দেখাইলো, এটারও ডুপ্লিকেট হয়। এখন অরিজিনাল চেনার ওয়েটা প্রথমত যে ওয়ে, এটা হচ্ছে ওয়েট, ওজনে অনেক পার্থক্য। অরিজিনাল চার্জার ধরেন
অরিজিনালটা চার্জার মানে ওয়েট বেশি হবে।
ওয়েট, তাও এটার ওয়েট অরিজিনাল যেটা, এটা প্রায় 100 গ্রাম কাছাকাছি হবে ওয়েট, এটা 50 থেকে 60 গ্রামের মতো ওয়েট হবে, খুব বেশি হলে 70 গ্রাম ওয়েট হবে। কারণ ওয়েট মেশিন না, আপনাকে মেপে দেখাইতে পারতেছি না, বুঝছেন? তা আমি দেখাচ্ছি আরেকটা মেইন যে পার্থক্যটা, এটা হচ্ছে চার্জার উল্টালে এখানে দেখতে পারবেন, একটু কাছে নিয়ে আসেন আমি দেখাই। এই যে দেখেন এখানে সিরিয়াল নাম্বার লেখা আছে, SN serial number. Duplicate যে চার্জারগুলো আছে, এই চার্জারের প্যাকেটের গায়ে যে সিরিয়াল নাম্বারটা আছে, চার্জার যখন আমি ভেতর থেকে খুলে বের করব, সিরিয়াল নাম্বার কখনোই এক হবে না, দুইটারই পার্থক্য হবে, মানে মিল হবে না দুইটার। আর হ্যাঁ, আরেকটা আছে বাজারের কপি, যেটা মাস্টার কপি বলা হয়, সেটা মিল হবে, কিন্তু শেষে দেখেন যে সিরিয়াল নাম্বারটা দেখেন, শেষে সংখ্যা আছে, এই যে দেখেন T3 লেখা আছে, শেষে সংখ্যা যেগুলো আছে এগুলো সম্পূর্ণ ডুপ্লিকেট চার্জার। যে শেষে সংখ্যা, অরিজিনাল চার্জার শেষে অবশ্যই ওয়ার্ড হবে। আর এই যে সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বারের সঙ্গে ভেতরে সিরিয়াল নাম্বার মিল থাকবে। কারণ ধরেন এই যে এই চার্জারটা, এটা হচ্ছে অরিজিনাল। এই যে সিরিয়াল নাম্বারটা দেখতেছেন এখানে, একটু এই যে জুম করলে দেখতে পারবেন, এই যে সিরিয়াল নাম্বারটা এখানে দেখেন DKB, মানে শেষে ওয়ার্ড আছে, এবং এই সিরিয়াল নাম্বারের সঙ্গে ভেতরের যে সিরিয়াল নাম্বারটা 100% মিল থাকবে, কোনো পার্থক্যই নেই। আর চার্জারের কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন। আমি জাস্ট আপনাকে খুলে দেখাই চার্জারটা। ধরেন এই যে এই চার্জারটা আমি যদি আপনাকে খুলে দেখাই, এই যে এটা খুললাম আমি, ধরেন এই যে চার্জারটা যেটা বের হইলো, এটা এই যে দেখেন এখানে সিরিয়াল নাম্বার দেখেন, এই যে SN লেখা, সবাই এখানেই চেক করবেন, SN লেখা, এই যে SYE, SYE যে অপশনটা, এখানে সিরিয়াল নাম্বার শেষে দেখেন কত আছে, FSYE। আর আমি যে বক্সটা ইনটেক বক্স কাটলাম, এই বক্সে দেখেন সিরিয়াল নাম্বার শেষে কত, ARTF। দুইটার সিরিয়াল নাম্বার শেষে কিন্তু কোনো মিলই নাই, মিল নাই।
মিল নাই। হ্যাঁ,
আর মিল পাবেন, অনেক সময় অনেকে বলবে মিলাই দিব, মিলাই দিলে কোনটা দিতে পারবে, এই যে এটা, যেটা শেষে সংখ্যা থাকবে আপনার, বলছেন শেষে থাকবে সংখ্যা, কোনো ওয়ার্ড থাকবে না। তাহলে আমি যদি এটা খুলি, আপনাদের বোঝার ক্ষেত্রে সুবিধার ক্ষেত্রে আমি ইনটেক বক্সগুলো কেটে দিচ্ছি, আপনি সুন্দরভাবে যেন বুঝতে পারেন বিষয়টা, কোনটা অরিজিনাল কিভাবে চিনবেন। এই কাছে আসেন, এটা খুলছি আমি। এই চার্জারের এটা একদম অরিজিনালের মতোই, এটার যে কোয়ালিটি, এটা হচ্ছে মাস্টার কপি বলা হয়, এটার যে কোয়ালিটি অরিজিনালের মতোই, ওয়েটও বেশি। লাস্টে এই দেখেন এটার সিরিয়াল নাম্বার কত, RT3। এখানে দেখেন সিরিয়াল নাম্বার কত, এই যে দেখেন ART3। দেখেন এটা সিরিয়াল নাম্বারটা দেখেন, আমি যদি দেখাই, এই দেখেন কত আছে, BART3, দেখা যাচ্ছে তো ভাই না?
হুম,
ভাবে? হ্যাঁ, এই যে দেখেন এখানে যদি আমি বক্সের গায়ে দেখাই, এই যে দেখেন BART3, শেষেগুলো মিলাইলেই হবে, সব মিলাইতে হবে না, সবই একই হবে। যে ডুপ্লিকেট যেটা, মানে এটা 3 থাকবে, শেষে সংখ্যা থাকবে কিন্তু মিল থাকবে, যদি মিল থাকে। আর অরিজিনাল যেটা সেটা ওয়ার্ড থাকবে এবং দুইটাই মিল থাকবে হুবহু। আমি যদি অরিজিনালটা আপনাকে খুলে দেখাই, অবশ্যই অরিজিনাল এখনকার যেটা 2024 সালের যে চার্জারটা, চার্জারের গায়ে যে এই সিম্বলটা থাকবে, এই গ্রিন কালার সিম্বলটা দেখেন, কাছে নিয়ে আসে দেখেন, এই যে এই সিম্বলটা যদি থাকে, এটা গ্রিন কালার, এই সিম্বলটা 100% থাকবে 2024 সালের যে চার্জার, যদি অরিজিনাল হয়।
যদি অরিজিনাল হয়।
2024 সালের যেগুলো, 23 সালের যেগুলো, এগুলো সিম্বল থাকবে না। এটা নতুন মডেল আসছে আমাদের চার্জারের। মানে এটা যদি আমি খুলে দেখাই আপনাকে, এই চার্জারের সম্পূর্ণ কোয়ালিটি আলাদা, এই দেখেন ওইটি আলাদা, কোয়ালিটি আলাদা। এই যে দেখেন, আর আরও কিছু জিনিস আছে, কিছু সিম্বল আছে, মানে চিহ্ন আছে, যে চিহ্নর পার্থক্যগুলো দেখলে আপনি বুঝতে পারবেন অরিজিনাল না ডুপ্লিকেট। ওটা আমি দেখাই দিচ্ছি, আগে সিরিয়াল নাম্বারটা দেখাই আপনাদের, যেটা মেইন যে জিনিস। এই যে দেখেন SN serial number, এখানে কি আছে 1DK8। এই যে বক্সটা আনবক্সিং করলাম, দেখেন 1DK8, পুরোটাই মিলবে, পুরোটা মিলাইলে অনেক সময় লাগবে, ভিডিওটা অনেক বড় হবে। আপনাদের সুবিধার্থে শেষের চারটা সংখ্যা মিলাই দেখাইলাম। আর প্রথমত আমি সুন্দর করে ছবি উঠাই দিয়ে দিব নি, ভাই ডিসক্রিপশনে দিয়ে দিবেনি। ধরেন এই যে USB লেখা, 2024 সালে অরিজিনাল যে চার্জারগুলো USB লেখা থাকবে, এগুলোতে কিন্তু নাই, এগুলোতে কিন্তু কোনো USB লেখা নাই দেখেন। আর কিছু সিম্বল আছে, যেরকম এই যে এখানে ছোট ঘরের ছবিটা দেখতেছেন, এই ঘরের ছবিটা একটু চওড়া হবে অরিজিনালটা, আর যেগুলো ডুপ্লিকেট এগুলো একদম চিকন হবে। দেখেন এই ঘরের ছবিটা দেখেন, এই যে এই ঘরের ছবিটা দেখেন কত চওড়া কম বেশি।
হুম হুম হুম
আর মেন কথা ফিনিশিং আলাদা চার্জারের, চার্জারের যে দুইটার ফিনিশিং আলাদা।
হুম, কোয়ালিটি।
আর মেন যে জিনিস এই যে এটা 2024 সালের যে চার্জারগুলো, এই যে এখানে এই চিহ্নটা থাকবে চার্জারের গায়ে, দেখতে পারতেছেন এটা গায়ে কিন্তু কোনো চিহ্ন নেই। আর দুটো ওয়েটই আলাদা, বুঝছেন, দুটো ওয়েটই আলাদা, কম বেশি। ধরেন এটা 60-70 গ্রামের মতো, এটা 100 গ্রাম প্লাস ওয়েট, এরকম।
দামের দিকে কিরকম
দামের দিকে ধরেন এটাও সব জায়গায় বিক্রি করে 1800 টাকা, 2200 টাকা এরকম দামে বিক্রি করে। আমার কাছে 100% অরিজিনাল পাবেন, 1 বছরের গ্যারান্টি পাবেন চার্জারে।
চার্জারে?
ধরেন আপনি নিয়ে গেলেন, যে কোনো সমস্যা আপনি নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে সাথে সাথে চেঞ্জ করে দিব, নতুন আরেকটা দিয়ে দেবো 1 বছরের ভিতরে।
নতুন আরেকটা, মানে যে কালকে আসেন বা মানে কারেন্ট আসবে চেঞ্জ,
না না, এইরকম কোনো কিছুই না। কারেন্ট আসবে, চেক করব, সমস্যা যদি থাকে চেঞ্জ। অনেক সময় হয় কি কেবলের সমস্যা হয়, যাই যে কেবলটা ব্যবহার করে কেবলের সমস্যা হয়, চেক করে ইনস্ট্যান্ট চেঞ্জ করে দেবো, 100% সাথে সাথে চেঞ্জ করে দেবো 1 বছরের ভিতরে কোনো সমস্যা হলে।
চেক করে ইনস্ট্যান্ট চেঞ্জ।
আর এগুলোর যেগুলো অনেক জায়গায় 6 মাসের গ্যারান্টি দিয়ে দেয় এই চার্জারগুলো, লোকালে 6 মাসের গ্যারান্টি দিয়ে দেয়, 6 মাসের ভিতরে কোনো সমস্যা হলে চেঞ্জ। কিন্তু এটাতেও সুপার ফাস্ট চার্জিং উঠবে, এটাতেও সুপার ফাস্ট চার্জিং উঠবে। কিন্তু এই চার্জারগুলো যদি আপনি S24 Ultra, 23 Ultra এই সিরিজের যে ফোনগুলো যদি চার্জ দেন, চার্জার কিছুদিন পর কেটে যাবে। সুপার ফাস্ট চার্জিং উঠবে কিন্তু কিছুদিন পর কেটে যাবে, কিন্তু এই চার্জারটা কাটবে না। আর এগুলো যে এই সিরিজগুলা, বিশেষ করে দোকানদাররা যারা বিক্রি করে এই সিরিজের যে ফোনগুলো, এগুলোতে বিক্রি করে শান্তি পায়, কারণ চার্জারও কাটে না, কোনো সমস্যা হয় না, বুঝছেন এই চার্জারগুলা। আর এটাতে কি আপনার ফোনের সমস্যা হয়, দীর্ঘ সময় যখন ব্যবহার করবেন আস্তে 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 আস্তে, তখন ফোনের সমস্যা হয়, ব্যাটারি হেলথটা যেখানে 2 বছর চলতো, তখন 1.5 বছর ব্যবহার করছেন, দেখবেন চার্জ কম থাকতেছে।
ফোন ড্যামেজ হয়।
স্যামসাংয়ের ব্যাটারি তো 4-5 বছর আগে কিছু হয় না, বুঝছেন। স্যামসাংয়ের ব্যাটারি অনেক ভালো থাকবে অরিজিনাল চার্জার দিয়ে চার্জ করলে, এই সুবিধাটা পাবেন অরিজিনাল চার্জার নিলে।
আচ্ছা, এখন আপনার এই শপের লোকেশনটা কোথায়?
হ্যাঁ, লোকেশন, আমার লোকেশন হচ্ছে স্যার আপনার বগুড়া সদরে, মানে আমাদের যেটা আলতাবালি মার্কেট আছে বা সদর পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ির অপোজিটে আলামিন কমপ্লেক্স মার্কেট, সিঁড়িতে উঠে প্রথমেই যে স্যামসাংয়ের শোরুমটা, স্যামসাং স্মার্টফোন ক্যাফে, বা যে কাউকে বললেই চিনে যাবে। আমাদের উপরে কাস্টমার কেয়ার, নিচেই শোরুম।
আচ্ছা, অরিজিনাল চার্জার ছাড়া আপনার কাছে আর কি পাবো আমরা?
আমাদের কাছে যত ফোন আছে স্যামসাংয়ের, যত ফোন আছে, এবং আরেকটা জিনিস পাবেন আপনি থাকেন আমি দেখাই, এটা কোথাও পাবেন না আপনার একেজি ইয়ারফোন, এই যে যেটা, এটা হচ্ছে অরিজিনাল একেজি ইয়ারফোন। ধরেন এখনকার যে ফোনগুলো আমরা কিনতেছি A55, A54, এই ফোনগুলো কিন্তু টাইপ সি ইয়ারফোন যায়।
হ্যাঁ হ্যাঁ,
এস সিরিজের যে ফোনগুলা টাইপ সি, যারা স্যামসাং অরিজিনাল ইয়ারফোন ইউজ করতে চাচ্ছেন সেগুলো আমাদের কাছে পাবেন।
এগুলো প্রাইস কেমন আসবে?
এটা 2500 টাকা আমার এমআরপি। আপনার ভিডিও দেখে যারা আসবে, যে বলবে যে আমি সুমন ভাইয়ের ভিডিও দেখে আসছি, BOGRA ViEW থেকে আসছি, তাদের জন্য আমি এক্সট্রা করে 300 টাকা লেস করে দিব, 2200 টাকা তাদের জন্য।
ওয়াও, 6 মাসের গাড়ি।
এটাতেও 6 মাসের গ্যারান্টি, 6 মাসের ভিতর ছিঁড়ে যাওয়া, ফিজিক্যাল ড্যামেজ বাদে কোনো সমস্যা হলে চেঞ্জ, সম্পূর্ণ ইয়ারফোনে আমরা চেঞ্জ করে দিব।
আপনার কাছে অনেকগুলো ফোনও দেখতেছি, এগুলো কি সব অফিসিয়াল?
সব অফিসিয়াল ফোন, আমার এখানে সবকিছু অফিসিয়ালি জিনিস পাবে, অফিসিয়াল ছাড়া কোনো ওয়ে নাই। এবং আমার এখানে আরেকটা ফ্যাসিলিটি আছে, আপনি যে কোনো ব্র্যান্ডের ফোন এক্সচেঞ্জ করে স্যামসাং নিয়ে যেতে পারবেন, যে কোনো কোম্পানির ফোন, যে কোনো ফোন, হ্যাঁ স্যামসাং নিয়ে যাবেন।
ও মাই গড, মানে যে কোনো ফোন নিয়ে আসবো আমি এক্সচেঞ্জ করে স্যামসাং নিতে পারবো।
এবং এক্সচেঞ্জের ভ্যালুটা, এটা সর্বোচ্চ ভ্যালু দিব আমরা, এক্সচেঞ্জের দামটা যেটা সর্বোচ্চ দিব।
আচ্ছা আচ্ছা,
দেন আমাদের প্রত্যেকটা মডেল এখন কিন্তু অফারও চলতেছে, অনেক সুন্দর সুন্দর অফার দিয়েছে। সমস্যা নেই, এই অফারের জন্য আমরা আলাদা করে আরেকটা ভিডিও করে আপনাকে দিব, আপনাদের সুবিধার্থে।
আচ্ছা, আপনার এখানে ইউজ ফোন যদি কেউ কিনতে চায় সেটা কোনো সুবিধা আছে কিনা?
ইউজ ফোন, আমাদের ইউজ ফোন ওইভাবে বিক্রি করি না, কিন্তু অনেক হয় না যে আপনি যেটা কথা কিছুক্ষণ আগে বললাম যে এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে যে ফোনগুলো থাকে এই ফোনগুলো অনেকে আসে কম টাকাতে ফোন কিনতে, 5-6 হাজার টাকা বা 10,000 টাকা অনেক, হ্যাঁ তাইলে পাবে, হ্যাঁ পাবে, থাকে ইনস্ট্যান্ট 4-5টা ফোন থাকে সবসময়, বুঝছেন, থাকে, পাবে, অবশ্যই পাবে।
সেরকম যদি ইনস্ট্যান্ট থাকে তাহলে পাবে। আচ্ছা আচ্ছা,
আসবেন, অবশ্যই ঘুরে যাবেন না।
ওকে
আর অরিজিনাল স্যামসাং এর যে কোনো অ্যাক্সেসরিজ, কেবল থেকে শুরু করে চার্জার থেকে শুরু করে ব্যাটারি থেকে শুরু করে সব অ্যাক্সেসরিজই আমাদের এখানে পাবে, সব এভরিথিং এভরিথিং অ্যাক্সেসরিজ পাবে আমাদের এখানে।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা, আসবেন সবাই আমাদের শোরুমটা এসে ভিজিট করে যাবেন, না নিলেন অরিজিনাল যে অ্যাক্সেসরিজগুলো এগুলো দেখে যাবেন এসে।